চট্টগ্রাম শহরের কাছেই সবার কাছে জনপ্রিয় হয়ে উঠছে চট্টগ্রাম নদীর পাড় এবং বোয়ালখালী রিভার ভিউ। কম খরচে সহজে যাওয়া যায়, ফলে প্রতিদিন প্রচুর নারী পুরুষ ঘুরতে আসে এখানে। কিভাবে যাবেন একসাথে রিভার ভিউ এবং কালুরঘাট ব্রিজ দেখার জন্য বিস্তারিত নিয়ে সাথে আছি আমি এস এম ফারুক। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এই মনের ঘরে এসো।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি চলে গেলাম চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাধ্যমে, সেখান থেকে লোকাল অটো রিক্সাতে করে 10 টাকা দিয়ে চলে আসলাম কালুরঘাট। কালুরঘাটের ব্রিজের ওইখানে নেমেই কালুরঘাট ব্রিজের উপর একটু উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর চলে গেলাম কালুরঘাট ব্রিজের নিচে। একসময় এই কালুরঘাট অনেক বেশি জনপ্রিয় ছিল, যখন বোট চলতো এখানে এই এলাকাটি অনেক জমাট ছিল। এখন বোট চলে না, তবে এখন যেহেতু নতুনভাবে নদীর পাড়টি সংস্কার করা হচ্ছে, মানুষ এখানে বেড়াতে আসছে, সেজন্য এখানে আবার মানুষের আনাগোনা বেড়ে গিয়েছে। কর্ণফুলী নদীর পাড় অনেক সুন্দর। কর্ণফুলী নদীর তীর ঘেরে এই যে কালুরঘাট ব্রিজ অনেক জনপ্রিয় একটি ব্রিজ বাংলাদেশ চট্টগ্রামের মধ্যে। এই ব্রিজটি আপনারা সবাই জানেন, কিছুদিন আগে সংস্কার হওয়ার পর এখান থেকে রেলের মাধ্যমে এখন কক্সবাজার যাওয়া যায়। বিকালবেলা এই জায়গাটি অপরূপ সুন্দর রূপ ধারণ করে। বিকেলে অনেকেই এখানে আসেন কর্ণফুলী নদীর এবং কালুরঘাট ব্রিজের রূপ যে সৌন্দর্য সেটা দেখার জন্য। বিকালবেলা অনেক সুন্দর রূপ ধারণ করে এখানে। তাছাড়াও এখানে বিশেষ করে বন্ধের দিনগুলোতে প্রচুর মানুষ এখানে আনাগোনা হয়, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, তাছাড়া অন্যান্য ছুটির দিনগুলোতে এখানে প্রচুর মানুষ আসে। এখান থেকে আপনারা খুব সহজে যেতে পারবেন রিভার ভিউ। আপনারা জানেন কর্ণফুলী রিভার ভিউ অনেক সুন্দর একটি জায়গা, যেটি চট্টগ্রামের বোয়ালখালীর কদুরখিলের ওই পাশে অবস্থিত, নদীর ওই পারে অবস্থিত কর্ণফুলীর। আমরা এখন যাব, এই যে বোটগুলি দেখতে পাচ্ছেন এই বোটগুলির মাধ্যমে কর্ণফুলী রিভার ভিউতে যাওয়া যায়। এখান থেকে প্রতিজন ভাড়া নেয় 20 টাকা করে। তবে এগুলি সবসময় লোকাল পাওয়া যায় না, বন্ধের সময় বৃহস্পতিবার শুক্রবার সময় এই 20 টাকা করে যাওয়া যায়। তাছাড়া এখানে গেলে রিজার্ভ যেতে হবে, সেই ক্ষেত্রে 200, 250, 300 টাকা পর্যন্ত নিয়ে যার যে থেকে যতটুকু পারে। তো আমরা লোকাল যেহেতু আজকে বন্ধের দিন সেজন্য লোকালে যাচ্ছি, 20 টাকা করে নিচ্ছে। এখানে প্রচুর মানুষ যায়, যারা কালুরঘাট আসে তারা রিভার ভিউ ঘুরতে যায়। তো অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যখন আপনি বোটে করে কর্ণফুলী নদী দিয়ে যাবেন তখন অনেক বেশি ভালো লাগবে। আসলে এরকম প্রকৃতি দেখার যে সৌন্দর্য সেটা যারা যায় তারাই বুঝতে পারে। এখানে ছোটো ছোটো অনেক জাহাজ নদীতে নোঙর করে আছে, প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু লোকাল যাচ্ছে। তো এখানে দেখছেন বালু ট্রেজার। আমরা খুব কাছাকাছি চলে এসেছি রিভার ভিউ, যেটি চট্টগ্রাম রিভার ভিউ কদুরখিল বোয়ালখালীতে অবস্থিত। এই রিভার ভিউতে প্রচুর মানুষ আসে, বিশেষ করে কর্ণফুলী নদীর সৌন্দর্য দেখার জন্য আসলে আসে। এখানে কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টগুলি খুবই ভালো নাম করা। এখানে এগুলি দেখার জন্য মূলত মানুষগুলি আসে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, খাবারগুলির মধ্যে রয়েছে চটপটি, ফুচকা, বেলপুরি, তাছাড়া বিভিন্ন ধরনের যে মালাই চা, এইগুলি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রিভার ভিউতে আছি, কর্ণফুলী রিভার ভিউ। তো এখান থেকে আপনারা চাইলে কালুরঘাট ব্রিজের অপর পাশ দিয়ে পার হয়ে সেভাবে আসতে পারেন, সেটা ব্রিজের নিচে থেকে সিএনজি অটো রিক্সা রয়েছে, সিএনজি লোকাল হচ্ছে 10 টাকা করে। অটোরিকশার মাধ্যমে আসা যায়। আবার বোটের মাধ্যমে আসলে একটা মজা হচ্ছে, বোটের যে কর্ণফুলী নদীর নৌকা ভ্রমণ, এটা উপভোগ করা যায়। সেজন্য বেশিরভাগই সবাই নৌকা ভ্রমণ করে নদী দিয়ে আসে এবং এই রিভার ভিউ সৌন্দর্য উপভোগ করে। নদীর পাড় এমনিও সুন্দর, যেহেতু প্রচুর মানুষ আসে এবং বিকেলবেলা আসলে নদীর পাড়ের বাতাসটা অনেক বেশি মনোরম। তো এখানে ছুটে আসে শহর থেকে প্রচুর মানুষ, যারা এই কাছে হওয়াতে, শহরের কাছে হওয়া এবং যাতায়াত ব্যবস্থা খুব সহজ এবং অনেক কম খরচে এই সুন্দর জায়গা দুটি একসাথে উপভোগ করা যায়। কালুরঘাট, কালুরঘাট নদীর পাড়, কর্ণফুলী নদীর পাড়, কালুরঘাট ব্রিজ, তাছাড়া রিভার ভিউ, এগুলো একসাথে উপভোগ করা যায়। আমি এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রিভার ভিউর যে গেটটি, সেটি, এটা দিয়ে মানুষ যে বোটে করে আসার পর এখান দিয়ে নামে এবং ওঠে এখানে। তাছাড়াও এখানে অনেক বোট আছে যেগুলো ভ্রমণ করার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি, আমি বোটের মধ্যে উঠতেছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে আজকে যেহেতু বন্ধের দিন সেই জন্য প্রচুর মানুষ এসেছে। এখন কালুরঘাটের দিকে চলে যাব এবং সুন্দর যে সৌন্দর্যটি সেটি উপভোগ করব। নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে এভাবে ভ্রমণ করতে হবে। এই সুন্দর ভ্রমণগুলি করলে আসলে অনেক কিছু দেখা যায়, যে সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য, সেগুলি কিন্তু উপভোগ করা যায়। এগুলি না করলে কিন্তু, ভ্রমণ না করলে কিন্তু এই সৌন্দর্যগুলো উপভোগ করা যায় না। এই যে ওই পাশে হচ্ছে উরকিচর রাউজান, এই পাশে হচ্ছে বোয়ালখালী, এই এক পাশে হচ্ছে হাটহাজারী। এই নদীর মাঝখান থেকে কিন্তু তিনটা অংশ রয়েছে, তিনটা অংশের তিনটি জায়গা। আপনারা যারা এখানে নিয়মিত যান তারা আশা করছি এর সৌন্দর্যটি উপভোগ করেছেন এবং যারা এখনও যান নাই তারা আশা করব খুব শীঘ্রই সুন্দর এই জায়গাটি উপভোগ করবেন একসাথে। কালুরঘাট, কালুরঘাট নদীর পাড়, কর্ণফুলী নদীর পাড়, কালুরঘাট ব্রিজ এবং কধুরখীল রিভার ভিউ। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনারা মতামত দিবেন কারা গিয়েছেন ইতিমধ্যে, আর যারা যান নাই তারাও শেয়ার করবেন এবং একসময় ঘুরে আসবেন। আমি এখন চলে যাচ্ছি। এগুলো হচ্ছে কর্ণফুলী যে কালুরঘাটটা মুড়ির টিন বলে যে এই গাড়িগুলি দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির জাম, যেহেতু কালুরঘাটের ব্রিজ চালু হয়েছে। এক পাশ থেকে গাড়ি আসে আর পাশে বন্ধ থাকে। এটা হচ্ছে কালুরঘাটে বিখ্যাত ফাইসা মাছ, যেটি কালুরঘাটে পাওয়া যায়, প্রচুর দাম, তবে অনেক মজা এই মাছটি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।